মধ্যে এই যে সামনে কিন্তু ফুক থাকবে, আমি ডিজাইনটা খুলে দেখাই।
হুম। যদি আপনি অফ শোল্ডার পরেন তখন হচ্ছে আপনি খুলে নিতে পারবেন অফ শোল্ডারের জন্য। হ্যাঁ, অফ শোল্ডারের জন্য খুলে নিয়ে আপনি সুন্দরভাবে পরতে পারবেন।
এই যে এটা কিন্তু ফিতা থাকবে, ঠিক আছে, এটা কিন্তু ফিতা থাকবে, হ্যাঁ ক্রস করা ফিতা থাকবে বুকের সামনে, এটা এটা হচ্ছে বুকের সামনে থাকবে।
হুম, ক্রস করা একটা ফিতা।
আর এই যে দেখেন খুব ইজি ভাবে কিন্তু এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবে, এটাও কিন্তু পড়তে পারবে। প্যান্ট এটা কিন্তু একদম শর্ট, এটা কিন্তু এই যে প্রাইভেট স্থানটা একদম স্পষ্ট বোঝা যাবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার কিন্তু ইউজ পরিমাণ কালার আছে। এই যে কালার গুলা দেখেন, লেমন কালার হবে, পেঁয়াজ কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার কিন্তু দেওয়া যাবে চাইলে। ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের রয়ে গেছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনার সেট ব্রাই, এটাও হচ্ছে আপনার সামনে ফিতা সিস্টেম থাকবে, এই যে ক্রস সিস্টেম থাকবে, যে সামনে ক্রস সিস্টেম থাকবে।
হুম
আর এটা হচ্ছে ফুল নেটের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, শিলি ফিনিশিং আলহামদুলিল্লাহ সবকিছু অনেক ভালো। এটাও কিন্তু আপনার পুরো ফুল নেটটা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর বকুল ফুলের একটা ডিজাইন করা আছে, সাথে কিন্তু একটা রেজার ফ্রি থাকবে।
হুম,
এছাড়াও কিন্তু আমাদের এখানে bra, panty, blouse, petticoat, cosmetics, night dress, তারপরে net night dress, healthy plus, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, ফর্সা হওয়ার জুস, ফর্সা হওয়ার লোশন, ক্রিম, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন একটা শপে আসলে। সেটা হচ্ছে Tania cosmetics, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, অষ্টাশি নাম্বার দোকান। আর প্রোডাক্ট গুলা নেওয়ার জন্য কিন্তু নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে কিন্তু প্রোডাক্টটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর জুস একটা কালার। সামনে যেহেতু আমাদের ঈদ, আমরা কিন্তু অনেকগুলা ভিডিও দিয়ে দিছি, তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, শুনবেন, তারপরে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে রেড কালার, তারপরে এটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে এই যে গোল্ডেন কালার। কালার কিন্তু ইউজ পরিমাণ থাকতেছে।
ঠিক আছে,
আর সাথে একটা নিলেই কিন্তু একটা রেজার ফ্রি পাচ্ছেন। আর দুইটা যদি একসাথে নেন পনেরোশো টাকা রাখা যাবে দুইটা, আর ষোলোশো টাকা আসে পনেরোশো রাখা যাবে। আর চারটা একসাথে নিলে কিন্তু একটা বিকিনি সেট, আড়াইশো টাকা দামের একটা বিকিনি সেট কিন্তু কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
ঠিক আছে।
হুম।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন আপুদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপুদের দোকান থেকে পুশ আপ ব্রা, রেগুলার ইউজের লাইক মি বা গুডি ব্র্যান্ডের ব্রা গুলো আমরা দেখিয়েছি, সাথে নাইট ড্রেসও দেখিয়েছি। আর এছাড়া আপুদের প্রোডাক্ট দোকানে কিন্তু অনেক ভালো ভালো স্কিন কেয়ার জুস প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু আপুদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসবেন তানিয়া কসমেটিক্সে। এছাড়াও ফোন নাম্বারে কল দিলে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।